সম্মানিত মৎস্য বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে চায়না সরপুটি মাছের পোনা নিয়ে হাজির হলাম। আপনারা দেখেন এখানে এক গেটিংয়ের তিরিশটা থেকে পঁয়ত্রিশটা লেনের চায়না সরপুটি মাছের পোনা। এই মাছটি আপনারা এককভাবে যদি চাষ করতে চান প্রতি শতকে দিতে পারেন দুইশো থেকে আড়াইশো পিস শতক প্রতি দিতে পারেন সরপুটি মাছের পোনা। এই মাছটি আমরা মন হিসাবে বিক্রি করে থাকি। আপনারা যদি নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ও বালিপাড়া বাজার। আমাদের কাছে বিভিন্ন ধরনের চায়না সরপুটি, থিজি রুই, থিজি কাতল, ঘাস কাপ, কালীবোস কাতল, মিনার কাপ, ঘাস কাপ, কাতলের পোনা, বিভিন্ন জাতের কাঠ জাতীয় মাছ আমাদের কাছ থেকে নিতে পারেন। এটি হলো ঘাস কাপ মাছের পোনা। আপনারা দেখেন বড় সাইজের ঘাস কাপ যদি নিতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করেন। আমরা এটি সারা বাংলাদেশ জুড়েই বিক্রি করে থাকি। আপনারা যদি নিতে চান তাহলে বাংলা মাছের যারা চাষ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করুন। আমরা এটি সারা বাংলাদেশ জুড়েই বিক্রি করে থাকি। মাছের পোনাটি যেটি দেখতেছেন, দেখতে তো পারছেন স্ক্রিনে এক সাইজের মাছ, এখানে কোনো উল্টা পাল্টা কোনো মাছের পোনা নাই। আপনারা যদি চায়না সরপুটি মাছের পোনা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশ জুড়েই এটি বিক্রি করে থাকি মন হিসাবে। এমনকি আপনারা সরাসরিভাবে আমাদের হ্যাচারি থেকে এসে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমাদের হ্যাচারি থেকে আপনারা আরও রয়েছে হাইব্রিড মাগুর মাছ, শিং মাগুর, গোলসা, মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্কাশ আর চিতল, বাল, কোরাল, বিভিন্ন জাতের কেট্টিক জাতীয় মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এমনকি শুক্র ও শনিবার আমাদের কাছে পেয়ে যাবেন বাংলা কাঠ জাতীয় মাছের রেণুপোনা। শুক্র ও শনিবার যে কোনো মাছের রেণুপোনা আপনারা আমাদের হ্যাচারি থেকে সংগ্রহ করতে পারেন। যদি আমাদের মাছের পোনা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট দুটোই করে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল বালিপাড়া বাজার। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।